আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা, ডাল, আর থাকছে কালো জাম মিষ্টি। তো চলুন দেখে আসি। আমি ইলিশ মাছ ভাজবো। নিয়ে নিলাম হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। এই চুলায় আমি আলু বসিয়ে দিছি, তো ভর্তা করব। ভর্তা করলে আপনাদেরকে দেখাবো। মাছ ভাজা হয়ে গেছে। বেগুন ভাজবো। বেগুন ভাজার জন্য দিব হলুদ, মরিচ, মাখানো শেষ, আমি ভাজা বসাই দিব।
বেগুন ভাজা হয়ে গেছে। চুলায় আমি ভাত বসিয়ে দিছি। আলু ভর্তার জন্য ছিঁড়ে নিব। আলু ভর্তা বানাবো, তো ওটার জন্য পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজ মরিচ দিয়ে দেবো, কালি জিরা, লবণ, ভর্তাটা বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আজকে আমি রান্না করলাম ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা আর ডাল। আজকে দুপুরের খাবার তা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।
আজকে আমি কালোজাম মিষ্টি বানাবো। কালোজাম মিষ্টি বানাতে আমার লাগছে ডানো গুঁড়া দুধ 10 টাকা দামের 4 প্যাকেট, আর ময়দা, ঘি, বেকিং সোডা আর গরুর দুধ। তো গরুর দুধটা আমি ঠান্ডা করে নিছি। আর এই 4 প্যাকেটে আমার 1 কেজি কালোজাম মিষ্টি হবে। আমি দেখিনি, আমি গুঁড়ো দুধ, আমি নিয়ে নিব ময়দা 1/3 কাপ, এটা নিব 2 কাপ, 1 কাপ নিব বেকিং সোডা। বেকিং সোডা এখানে এটা হলো আধা চা চামচ, আধা চা চামচের অর্ধেক, 2 চামচ ঘি। এই 4টা জিনিস আমি মিশাবো ভালো মতো। যখন দেখবো এরকম মুঠ হয়ে গেছে তখন বুঝবো এটা হয়ে গেছে মিশানো। তো দিয়ে দিব 5 টেবিল চামচ গরুর দুধ দিছি, তা আমার আরো লাগবে। আমি মোট 7 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। এরকম আঠালো হবে। আমি 5 মিনিট ওয়েট করব। 5 মিনিট হয়ে গেছে। তো আমি গোল্লা করে নেব।
এখানে গোল্লা করা শেষ। এইখানে আছে 14টা গোল্লা। আমি এখন মিষ্টি শেপ দিব। যখন করবেন তখন এরকম একটু চাপ দিয়ে দিবে, চাপ দিয়ে দিয়ে তারপরে গোল্লাটা মিশ্রণ হবে। আমার মিষ্টি শেপ দেওয়া শেষ, এখন আমি ভেজে নিব। তাই ভাজাটা দেখাচ্ছি। তেল দিয়েছি কড়াইতে, তো কড়াই তেলে যে এরকম উঠুন থাকবে তখন আমি মিষ্টিগুলো এরকম নেড়ে দিবেন একটু পর পর। মিষ্টিটা উঠে আসছে, ফুলে গেছে। মিষ্টিগুলো উঠে নিব, হয়ে গেছে।
মিষ্টিগুলো নামিয়ে ফেলছি। এখন মিষ্টিগুলো ঠান্ডা হবে, তারপরে আমরা শিরার মধ্যে ঢেলে দিব। তো শিরাটা বানিয়ে নিই। এখানে আমি চিনি আর পানি দিয়ে দিছি। তো চিনি দিচ্ছি, দিয়ে চাপটা দিব, এরকম ফেরে ফেরে দিতে হবে। তো আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে আমি 20 মিনিট এটাকে ফুটাবো ঢেকে। 20 মিনিট হয়ে গেছে, আমার মিষ্টি হয়ে গেছে। তো মিষ্টিটা এখন চুলাটা নিভিয়ে দিব। এখানে এভাবেই থাকবে, ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে মিষ্টি, তো কেমন লাগলো
অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন। তো চলে আসলাম ভিডিওটা শেষ পর্যায়ে।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।